Hello everyone, good afternoon সবাইকে। আজকে হচ্ছে 27শে আগস্ট আর এখন সময় হচ্ছে দুপুর 2টো মতো বাজে। তো আজকে একটা দারুণ জিনিস মানে করব, রেসিপি, মানে রেসিপি বলতে দারুণ একটা মানে রান্না করব, সেটাই তোমাদের দেখাতে আসলাম। তো তার আগে দেখায় দেখো, আজকে না দুটো জিনিস কিনেছি, পাড়ায় বিক্রি করতে এসেছিলো 100 টাকা করে। এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে তোমার তরকারি টরকারি রান্না করলে ঢাকনা মানে ঢাকা দিয়ে যে রান্না করব সেই একটা মানে সেই একটা প্লেট। আর তোমরা মানে সবাই চেনো। আর তার সাথে কিনেছি একটা তোমাদের দাদাভাইয়ের জন্য হচ্ছে একটা টিফিন কৌটো। এই টিফিন কৌটোটা কিনলাম কেননা এরকম টিফিন কৌটো তো আমার নেই, আর তোমাদের দাদাভাইকে টিফিন দিতে আমার কাজে লাগবে, কেননা ও হচ্ছে একটা ক্যানে করে টিফিন নিয়ে যায়, অসুবিধা হয় খেতে, এই কারণেই এটা কিনেছি। আর এখন কিন্তু বাইরে বেশ রোদ, আর আমার রান্নাবান্না কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে, রান্নাবান্না ঘরের কাজ। আর আজকে শাড়ি পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কি বলতো, এমনি তো শাড়ি টাড়ি পরা হয় না, যখন ইচ্ছে হয় তখন পরি, যখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। আর আজকে কিন্তু একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবার এখন মানে বেশ রোদ উঠেছে, দেখে মনেই হচ্ছে না যে বৃষ্টি হলো। তো যাই হোক, ফ্যানের স্পিডটা কমানো ছিল তো তাই বাড়িয়ে দিলাম। <clears throat> এখন হচ্ছে লাঞ্চ করতে বসবো দুপুরে। তো আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। মানে করেছে হচ্ছে বেগুন ভাজা, সোয়াবিনের তরকারি, সোয়াবিন দিয়ে আলু দিয়ে, আর করেছে হচ্ছে থানকুনি পাতা বাটা। থানকুনি পাতা বাটাটা তোমাদের দাদাভাইয়ের না একটু মানে পেটের প্রবলেম হচ্ছে বলে এর জন্য করলাম বাটা। এটা কিন্তু কাঁচাই বাটা, শুধু লঙ্কা দিয়েছি একটু, আর হচ্ছে গিয়ে আর কাঁচা তেল আর লবণ, কাঁচা বাটাই। আমি তো এটা করতে পারতাম না, এটা আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করে তারপরে করেছি। আর এই যে ভাত, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা আর সোয়াবিন আলুর তরকারি। আজকের লাঞ্চের আমার এই মেনু। সোয়াবিন খেতে বেশ ভালোই লাগে, অনেক দিন পর করছি আরও বেশি। আর কি বলতো, তোমাদের দাদাভাই না সোয়াবিনটা অতটাও ভালোবাসে না, আর একটু তাড়াতাড়ি করে রান্না করেছি তো আজকে, মানে সোয়াবিনটাই করতে হলো, বাজারে যাওয়ার টাইম পাইনি, হাতের সামনে যেটা পেরেছি সেটাই করেছি। কেননা তোমাদের দাদাভাই ডিউটি গেছে, ও খেতে আসবে, টিফিন নিয়ে যায়নি আজকে। আর আমিও একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে এসে তারপরে হচ্ছে গিয়ে ঘরের সমস্ত কাজ করে যেখানে গেছিলাম সেখান থেকে এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়েছি। 11:30 11টার মতো বাজে তখন রান্না বসিয়েছি, মানে বাজারে যাওয়ার টাইম পাইনি, তোমরাও বুঝতে পারছো। তো যাই হোক, চলো দুপুরের লাঞ্চটা করে নিই, তারপরে বিকেলে আসছি। তো গুড ইভিনিং সবাইকে। দেখো এই যে তোমাদের বলেছিলাম না যে হচ্ছে গিয়ে একটা রেসিপি করব, এটা কি তোমরা দেখে বুঝতেই পারছো, তাল। তোমাদের দাদাভাইকে বললাম একটু ঘষে দাও, তো ও চলে এসেছে বাড়িতে, ও তালটা ঘষে দিচ্ছে। আমি করবো হচ্ছে তালের বড়া। আর তালের বড়াটার মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে তোমার সুজি, তালের পাল্পটা বের করে সুজি, তালটা তো রয়েছে, তার মধ্যে সুজি, ময়দা, একটু বেকিং পাউডার একদম সামান্য, যাতে এটা সফট হয় আর একটু ফোলে, আর হচ্ছে গিয়ে চিনি আর একটু লিকুইড দুধ দিয়েছি।
তো যাই হোক, তোমরা সবাই জানো করতে, তাও আমি কিভাবে করেছি সেটা তোমাদের একবার বলে দিলাম। তো এইটা নিয়ে না আমি দুবার তালের বড়া করছি, এর আগের বছর একবার করেছিলাম আর এই বছর একবার করলাম। তো যাই হোক, দেখো এই কটা মতো হয়নি, কিন্তু এই গামলার কিন্তু হাফ গামলার মতো হয়েছে। তোমাদের সাথে ভিডিও করতেই আমি ভুলে গেছি। তো যাই হোক, হ্যাঁ, এই আর কি বলতো, দেখো গ্যাসের ওভেনের উপর না একটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বললো কি পিঠে তালের বড়া এসব করলে নাকি উনুনে একটা দিতে হয় আগে, এই কারণেই। তো কি বলতো, এই কটা হয়নি, আরও ভাজছি আর পাড়াতে সবাইকে দিয়েছি, তো এর জন্য হচ্ছে গিয়ে মানে ভিডিওটা করা হয়নি তোমাদের সঙ্গে, তখন ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, কেমন হয়েছে তালের বড়াগুলো ভাজার পর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এটা পরের দিন সকালবেলা তো তালের বড়া ছিল কিছুটা, সেই বড়াটাই চা দিয়ে খাচ্ছি। আর আমার কি বলতো, পিঠে তালের বড়া এইসব জিনিস না একটু বাসি করে খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, চলো তাহলে আমি তালের বড়াটা দিয়ে চা খেয়ে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা তাদের তাদের অনেক ভালোবাসা স্বাগত জানাই। তো যাই হোক, চলো সবাইকে টাটা, বাই বাই।